শেখ হাসিনা আপনার নার্ভের পরীক্ষা নিচ্ছেন, বিশ্বাস হচ্ছে না? ছবিগুলো একটু মিলাই দেখবেন। 200-র অধিক আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থী নিহত হয়েছে, কেউ কেউ বলছেন 500, কেউ কেউ বলছে অন্তত 1500 থেকে 1700। আমরা সঠিক হিসাব জানি না, কেননা সরকার এখনও পরিসংখ্যান দিচ্ছে না। এখনও রাস্তায় রক্তের দাগ শুকায় নাই। যানবাহন চলা শুরু হয়েছে, কিন্তু রাস্তায় রক্তের দাগ শুকায় না এখনও। হাসপাতালগুলোতে এখনও হাজার হাজার শিক্ষার্থী এবং ছাত্র জনতার কাতরানি, কারোর চোখ উপড়ে গেছে, চোখ চিকিৎসা নিচ্ছেন অন্তত 4000 জন মানুষের মধ্যে 2600 জন একেবারে চিরতরে অন্ধত্ব বরণ করার পথে। শেখ হাসিনা হাসপাতালে যাননি, শেখ হাসিনা একজন নিহতের জানাজায় যাননি, আবু সাইদ তার বাড়িতে যাননি। ঢাকা শহরে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিদেন পক্ষে শেখ রাসেলের বয়সের সমতুল্য ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের যে ছাত্রটি নিহত হয়েছে তার বাসায় যেতে পারতেন শেখ হাসিনা, যাননি। তিনি কোথায় গিয়েছেন? মেট্রো রেলে গিয়েছেন। মেট্রো রেলে যেয়ে তিনি কান্নায় ভেঙে পড়ছেন এবং সেসব ছবি আমরা দেখছি। এই ছবি দেখে আপনার আমার যার স্বজন হারিয়েছে, লক্ষ লক্ষ শিক্ষার্থী যারা রাস্তায় নেমেছে, তাদের মনের অবস্থা কি নিশ্চয়ই আমাকে নতুন করে বলা লাগবে না। এর সবই হচ্ছে পারপাজলি, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে। কি সেটা? সেটা হলো আপনার নার্ভের পরীক্ষা নিচ্ছেন শেখ হাসিনা, যেটি এর আগে তিনি অনেকবার নিয়েছেন। নৃশংসতা এবং ক্রুয়েলিটি এবং মানসিক অসুস্থতার কত প্রকার হতে পারে তার সমস্ত যোগফল যদি এক জায়গায় করা হয়, তারপরেও শেখ হাসিনা তার যে বিবেক, তার যে মানসিক অসুস্থতা, তার ক্রুয়েলিটি, এগুলো সব নস্যি তার কাছে। এবং এগুলো তিনি চাইলে কি যেতে পারতেন না হাসপাতালে, শহীদের বাসায় যেতে পারতেন না, রেসিডেন্সিয়াল মডেল স্কুলের যে ছেলেটি নিহত হয়েছে তার মার সাথে যে নাটক করতে পারতেন না? তিনি পারতেন, তিনি করবেন না। তিনি যাবেন মেট্রো রেলে এবং এই মেট্রো রেলের ধ্বংস দেখে মানুষকে দেখাবেন যে দেশের সম্পদের কত ক্ষতি হয়েছে। তিনি, আমি যখন কথা বলছি তখন যাচ্ছেন বিটিভিতে, বাতাবি লেবুর ফলন বন্ধের যে সংবাদ বন্ধ হয়ে গিয়েছে সেটি এখন দেখাবেন এবং বলবেন যে দেখুন রাষ্ট্রের কত ক্ষতি হয়ে গিয়েছে। অধ্যাপক আলু রিয়াজ বলছেন, যারা এই যে প্রাণহানির ঘটনাটাকে চাপিয়ে রেখে বলছে রাষ্ট্রের এত সম্পদ ক্ষতি হলো, বিটিভি বন্ধ হয়ে যাওয়ার পর থেকেই রাষ্ট্রের সবগুলো টেলিভিশন অনেক আগে থেকেই বিটিভি হয়ে যাওয়া, তারা একযোগে প্রচার করছে, একটি টেলিভিশনও একজন নিহতের বাড়ি যাচ্ছে না, একটি টেলিভিশনে মৃতের সংখ্যা বলছে না, একটি টেলিভিশন হাসপাতালে আহতদের কাতরাচ্ছে, যন্ত্রণার দৃশ্য দেখাচ্ছে না, দেখাচ্ছে না কোন ঘটনার প্রেক্ষিতে এই সংঘর্ষের সূত্রপাত হলো, মানুষ কেন একদিনে এরকম আবাবিল পাখির মতো লক্ষ জনতা রাস্তায় নেমে আসলো, কোন ক্ষোভের বশবর্তী হয়ে, কেউ অনুসন্ধানী প্রতিবেদন করছে না। আমি একটু বলার চেষ্টা করব। তবে যারা বলছেন যে সম্পদ ক্ষতি হলো, সেখানে অধ্যাপক আলী রিয়াজ বলছে যে আপনারা বাসায় যান, বাসায় যেয়ে আপনার সন্তানের মুখের দিকে একবার তাকান এবং এরপর নিজেকে জিজ্ঞেস করুন যে বাসায় আপনার এই সন্তানের চেয়ে মূল্যবান সম্পদ আর কি আছে বাসায়। যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে Facebook এবং অন্যান্য গণযোগাযোগ মাধ্যম, রাষ্ট্রীয় টেলিভিশনের টক শো, সংবাদে আপনারা দেখাবেন যে সম্পদ নষ্ট হয়েছে। আর যদি এর উত্তর না দিতে পারেন, আপনার সন্তানের দিকে তাকিয়ে যদি মনে হয় যে না, আপনার গাড়ি, বাড়ি, ব্যবসা, আপনার অন্য কিছু, মানিব্যাগ সবচেয়ে সম্পদশালী, উত্তরটা আপনাদের কাছেই। এখন আমি বলি কেন শেখ হাসিনা এই পরীক্ষাটা নিচ্ছেন। পরীক্ষাটা নিচ্ছেন এই কারণে যে যারা মাঠে নেমেছে আবাবিল পাখির মতো, একেবারে মুহূর্তের মধ্যে স্ফুলিঙ্গের বারুদের হয়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা, তাদের যে মানসিক শক্তি, সেই মানসিক শক্তিটা দমিয়ে ফেলার জন্য বাড়ি বাড়ি রেড হচ্ছে, রাত্রে রেড করছে, মানুষকে ধরে নিয়ে যাচ্ছে, 2600 মানুষকে গ্রেপ্তার করেছে। আমার ধারণা আরও কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করবে, কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু নাই, কেননা শেখ হাসিনার জেলখানা এত বড় না যে বাংলাদেশের সব মানুষকে সেখানে ভরে রাখা যাবে। আর যদি ভরে রাখতে হয় তাহলে তার অবস্থা কি হবে সেটিও নিশ্চয়ই তার জানা আছে। জানা আছে, সেই শিক্ষা শেখ হাসিনা নেয়নি যদিও, কিন্তু শিক্ষা যদি শেখ হাসিনা না নিয়ে থাকে তাহলে তার শিক্ষা দেওয়ার জন্য যে বাংলাদেশের মানুষ রাস্তায় নামতে পারে সেটার প্রমাণ তো সে দেখেছে। এখন বলি যে শেখ হাসিনা কেন এই পরীক্ষাটা নিচ্ছে। শেখ হাসিনা পরীক্ষা নিচ্ছে যে আপনাকে যদি মানসিকভাবে একটু দুর্বল করা যায়, একটু ভয় দেখানো যায় এবং আপনার এই যে রক্তপাত হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সেইটাকে কর্ণপাত না করে যদি আমি আপনাকে উপেক্ষা করতে পারি, তাহলে আপনার ভিতরে যে যন্ত্রণা সৃষ্টি হবে, আপনার ভিতরে যে পরাজয়ের গ্লানি সৃষ্টি হবে, সেটাই তার তৃপ্তি। শেখ হাসিনা সেই তৃপ্তি নিতে চাচ্ছেন এবং চাচ্ছেন বলেই আপনার চোখের সামনে আপনার লাশের উপর দিয়ে গাড়ি চালিয়ে যেই রাস্তায় রক্তের দাগ এখনো শুকায়নি সেই রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন মেট্রো রেল দেখতে, সেই রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন বিটিভি ভবন দেখতে, আরও অনেক জায়গায় যাবেন। আমরা ছোটবেলায় একটা প্রবাদ শুনতাম, সেটা হলো তোমার যদি কখনো মনে হয় যে রাস্তায় চলতে চলতে ব্যাপক প্রকৃতির ডাক, অর্থাৎ ব্যাপক পায়খানার চাপ পেয়েছে, কাপড় উঁচু করে পায়খানা করার সময় যদি দেখো কেউ তোমার দিকে তাকাচ্ছে, তুমি তার দিকে তাকায় থাকবা, এরপরে দেখবা সেই পথিক রাস্তায় যেতে যেতে তোমার দিকে না তাকায় সে মাথাটা নিচু করবে।
নিচু করে পাশ কাটিয়ে এই দুর্গন্ধের যে যাত্রা অংশটুকু সেটি পার হওয়ার চেষ্টা করবে। শেখ হাসিনা তার সমস্ত কাপড় উঁচু করে পায়খানা করছেন আপনাদের মুখের সামনে, আপনাদের চোখের সামনে। এখন আপনারা সেটা দেখে মুখ নিচু করে যেন চলে যান, সব অনাচার অত্যাচার সহ্য করে যান, সেটিই সে চাচ্ছে। আপনি সহ্য করবেন না, তাকে বলবেন যে না, এখানে পায়খানা করার জায়গা না, এটি একটি সভ্য মানুষের বসবাসের জায়গা। শেখ হাসিনা সেই পরীক্ষা নিচ্ছেন। এখন আমি বলি যে এই যে ছাত্র গ্রেপ্তার হচ্ছে, মানুষ গ্রেপ্তার হচ্ছে, মানুষকে নির্যাতন করছে, রক্তের দাগের উপর দিয়ে গাড়ি চালায় উন্নয়ন ধ্বংস দেখছে, এগুলোর প্রত্যেকটার জবাব আছে। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রত্যেকটা মন্ত্রী বলছে যে দুষ্কৃতকারী, তারা বলছে যে এরা ছাত্ররা এগুলো করতে পারে না, এইসবের প্রত্যেকটা জবাব আছে, প্রত্যেকটা জবাব আছে। আজকের বাংলাদেশে এই ঘটনার প্রেক্ষিতে এত যে ধ্বংসলীলা হলো, হ্যাঁ, অপূরণীয় ক্ষতি হয়েছে রাষ্ট্রের সম্পদের, মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশে আগুন জ্বলেছে সমগ্র বাংলাদেশে, ঢাকা শহর তামা তামা করে ফেলেছে সমগ্র বিক্ষুব্ধ গোষ্ঠী, বিক্ষুব্ধ জনতা। এটি প্রাপ্য ছিল, এটি শেখ হাসিনার প্রাপ্য ছিল, কেননা এই উন্নয়ন দেখিয়ে তিনি 15টা বছর ধরে তার অগণতান্ত্রিক শাসন দমন পীড়নকে তিনি বৈধ করেছেন এবং জাস্টিফাই করেছেন যে দেশের উন্নয়নের জন্য তার ক্ষমতায় থাকা দরকার। সেই উন্নয়নকে ছাত্র এবং জনতা এবং বিক্ষুব্ধ মানুষ, যাদের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সেটি শেখ হাসিনার প্রাণ ভোমরা, সেটি তিনি মেনে নিতে পারছেন না যে তার তো আর বিক্রি করার কিছু নাই। দুটি জিনিস ছিল বিক্রি করার, একটা হলো মুক্তিযুদ্ধ, একটা হচ্ছে উন্নয়ন। মুক্তিযুদ্ধ বিক্রি পর্ব শেষ, কিভাবে শেষ আমি সেটি দিয়ে শেষ করব। তার আগে এই যে উন্নয়নের বিক্রি সেটি যে শেষ হলো, এটি আর নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, সেটাতে তার আতে ঘা লেগেছে। এজন্য জনগণের রক্তের উপরের দিয়ে তিনি গাড়ি চালিয়ে যেয়ে উন্নয়ন বাধাগ্রস্ত যে হয়েছে, পুড়েছে, সেগুলো তিনি দেখছেন। বলছিলাম যে সবকিছুর ব্যাখ্যা আছে, কেন প্রত্যেকটা ঘটনা। আজকে এই ছাত্ররা যে স্ফুলিঙ্গের মতো ফেটে পড়ল, ছাত্ররা যে স্ফুলিঙ্গের মতো প্রতিবাদ দেখালো, ঢাকা বিশ্ববিদ্যালয় সমস্ত বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হলো শুধুমাত্র অন্য কারোর কথা না, তিনটা ব্যক্তি প্রতিষ্ঠানের কথা। এক, শেখ হাসিনা, যখন তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধার নাতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিরা চাকরি পাবে, অর্থাৎ যারা চাকরির জন্য আন্দোলন করছে সবাইকে তিনি রাজাকার হিসেবে অভিহিত করলেন, সেটা সাধারণ ছাত্ররা মেনে নিতে পারেনি। এক। দ্বিতীয় কথা হচ্ছে ওবায়দুল কাদের, সরকারের শীর্ষ মন্ত্রী, তিনি বলছেন যে যারা এই রাজাকার হিসেবে নিজেকে বলছে, ছাত্রলীগ তাদেরকে একাই শিক্ষা দিবে, ছাত্রলীগকে তিনি লেলিয়ে দিয়েছেন। আর তৃতীয়, ছাত্রলীগ স্বয়ং এই ঘটনার জন্য দায়ী।
আপনারা নিশ্চয়ই জানেন যে এরপরের ঘটনা কি, ছাত্রলীগ হল থেকে আন্দোলনকারীদের যেভাবে পৈশাচিকভাবে অত্যাচার করেছে, ছাত্রদের সংঘবদ্ধ হয়ে একভাবে রুখে দাঁড়ানো ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভিসির বাসভবনের ভেতরে ছাত্রলীগ যেভাবে আক্রমণ করেছে, এরপর সেখান থেকে ছাত্রীরা লাইভ করেছে আমাদেরকে বাঁচান, সাধারণ ছাত্ররা সমস্ত হল থেকে যেয়ে সেই জায়গায় তাদেরকে বাঁচিয়েছে এবং ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি জায়গায় একই ঘটনা হয়েছে। এগুলো এই সরকার বিশ্বাস করবে না কিংবা এই সরকার বিশ্বাস করতে চাইবে না। মানুষ কেন মেট্রো রেলে আগুন দিয়েছে, মানুষ কেন পুলিশকে পুড়িয়ে মেরেছে, কুপিয়ে মেরেছে, মানুষ কেন স্থাপনায় আঘাত করেছে? কারণ তাদের আর ক্ষোভ প্রকাশের জন্য আর কোথাও জায়গা ছিল না। জায়গা একটা ছিল যেখানে তারা যায় নাই, যায় নাই বলে আজকের এই শেখ হাসিনার এই ক্রুয়েলিটি, অর্থাৎ শেখ হাসিনার এই যে অসুস্থ মস্তিষ্কের রাষ্ট্র পরিচালনা, তাদেরকে আরও কিছুদিন হয়তো দেখতে হবে, যতদিন না পর্যন্ত তারা নিবৃত করবে। কোন জায়গায় যায় নাই সেটাও আমি বলছি। তার আগে ওই ব্যাখ্যাটা শেষ করি যে এর প্রত্যেকটা ঘটনার পেছনে সরকারের ইন্ধনই কাজে। একটা ছবি দেখুন, বরিশালের মেয়র তিনি রামদা নিয়ে ছাত্রলীগকে দিয়ে আসছেন শায়েস্তা করতে আন্দোলনকারীদের। তার অবস্থা কি হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা জানি একই ধরনের ঘটনা গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, তিনি বন্দুক নিয়ে এসেছিলেন আন্দোলনকারীদের শায়েস্তা করতে তার মোটরসাইকেল বাহিনী নিয়ে, সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে সেই বাহিনীকে, তার সহকর্মীকে মেরে গাছে ঝুলিয়ে রেখেছে জনতা। আর তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সাহেব তার সাক্ষাৎকারে শুনেছি তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন। তো এখন গাজীপুরের মেয়র যদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়েন, তাহলে তার দায় কি গাজীপুরের বিক্ষুব্ধ জনতার, না যারা তার উপরে গুলি চালাতে গেছে তাদের? সরকার এই প্রশ্নগুলো করবে না। আমি জানি তারা বলছে একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করে এর বিচার হবে। কোন বিচার বিভাগ, কাদের বিচার, কোন বিচারপতিকে দিয়ে আপনি বিচার বিভাগ কমিশন গঠন করবেন? জনতা সেটা তো জানে, তাই না? আজকের এই কোটা আন্দোলনের নেপথ্যে এককভাবে একজন রাষ্ট্রের প্রধান বিচারপতি হাসান, তিনি এই সমগ্র জনতাকে উস্কে দিয়েছেন, ছাত্র জনতাকে উস্কে দিয়েছেন শুধুমাত্র তার দলীয় পারপাস সার্ভ করার জন্য, ছাত্রলীগের প্রতি তার আনুগত্য সার্ভ করার জন্য। ভিন্ন বিতর্ক। এখন আমি আসি শেষের দিকের আলোচনায় যে আপনার নার্ভ পরীক্ষা নিচ্ছেন শেখ হাসিনা, যেন আপনি নুয়ে পড়েন, আপনি নুয়ে পড়বেন কিনা। মানুষ যখন রাস্তায় নেমেছে, এই নার্ভ পরীক্ষা করার সুযোগ শেখ হাসিনা নিচ্ছেন, কেননা যেটা করার দরকার ছিল, রাষ্ট্রীয় সম্পদ না পুড়িয়ে যেটা করার দরকার ছিল সেটা করতে জনতা ভুল করেছে। জনগণ এতটা হিংস্র হতে চায়নি, হয়তোবা চায়নি, কিন্তু এখন যেগুলো দেখছে আমি নিশ্চিত যে হিংস্রতার চরম শিখরে পৌঁছে গিয়েছে সাধারণ মানুষের মন। কেননা যখন একদিকে শত শত ছাত্রের মৃত্যু, হাজার হাজার মানুষ হাসপাতালে চিকিৎসাধীন, তখন আমরা শুনছি সম্পদ পোড়ানোর কান্নাকাটি, সম্পদ পোড়ানোর এই যে মায়া কান্না। এই কান্না দিয়ে শেখ হাসিনার যে প্রাণভ্রমরা সম্পদ অর্থাৎ উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে, সেই প্রাণভ্রমরায় আঘাত করার প্রেক্ষিতে তিনি উন্মাদ হয়ে গিয়েছেন। তার উন্মাদ চরিত্র আমরা আরও কিছুদিন দেখব হয়তো, কিন্তু কতদিন দেখব এটি বলা যাচ্ছে না। শেখ হাসিনার এই যে যাত্রা সেটি বেশি দিনের না, আমি এর আগে কয়েকবার আলোচনা করেছি। আগের ভিডিওটি এরই মধ্যে প্রায় 1 মিলিয়ন মানুষ দেখে ফেলেছেন, নতুন করে আমি সেখানে যাব না। আমি শুধু একটা ছোট্ট জিনিস দিয়ে শেষ করব যে তার এই যে দুটি ব্যবসা ছিল, শুরুর দিকে আলোচনায় বলেছি, উন্নয়ন দেখিয়ে তার শাসন ক্ষমতা স্বৈরতন্ত্রকে প্রলম্বিত করা, আর একটি হচ্ছে কি মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা। সেই চেতনা তিনি 16টি বছর বিক্রি করেছেন। রাষ্ট্রের টেলিভিশন, রাষ্ট্রের পত্রপত্রিকা, রাষ্ট্রের সমস্ত বাজেট সব কিছু উজাড় করে দিয়ে তিনি তারুণ্যকে বঙ্গবন্ধু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনায় নিয়ে আসার কথা বলেছেন। প্রকান্তরে তিনি একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, একদলীয় শাসন ব্যবস্থা এবং অন্যায়কে, অত্যাচারকে, স্বৈরতন্ত্রকে, বিনা ভোটের শাসন ব্যবস্থাকে মুক্তিযুদ্ধের নামে মেনে নেওয়ার জন্য শিখিয়েছেন, পড়িয়েছেন, চর্বিত চরণ। সেটি ফেল করেছে। ফেল করেছে বলেই বাংলাদেশের ইতিহাসে এই যে এত ব্যাপক ছাত্র জনতার গণ অভ্যুত্থান দেখা যায়নি এর আগে আর। শেখ হাসিনার এই মগজধোলাই প্রকল্প ফেল করেছে। সুতরাং আপনি নিশ্চিত থাকুন যে শেখ হাসিনার এই মুক্তিযুদ্ধের ঝান্ডাকে এগিয়ে যাওয়ার মতো সামনে আর হাতে গোনা দুই একজন ছাড়া আর কেউ নেই, সত্যিই নেই আর কেউ। কেন নেই আমি বলছি এই কারণে যে একটা স্ট্যাটাস আমি পড়েছিলাম, আমি শেয়ার করেছি, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মেয়ে, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুকে ঢাকা রণাঙ্গনের গেরিলা যোদ্ধা, সম্মিলিত সাংস্কৃতিক জোট, তার অনেক কর্মকাণ্ড নিয়ে আপনারা ত্যক্ত বিরক্ত, আপনারা জানেন, আমিও একভাবে ত্যক্ত বিরক্ত। তার নিজের মেয়ে এশা ইউসুফ একটি স্ট্যাটাস লিখেছিলেন এই ধ্বংসযজ্ঞ শুরু হওয়ার আগে। সেটা হলো যে আমি আমার বাবা মুক্তিযোদ্ধা, আমি গর্বিত মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাচ্চা হবে, আমি চাই না এই প্রজন্ম আমার বাচ্চাকে রাজা মুক্তিযোদ্ধার নাতি বলে গালি দিক। সম্মান প্রদর্শন এখন আর মুক্তিযোদ্ধা শব্দটির মধ্যে নেই। কেন নেই? কারণ মুক্তিযোদ্ধার নামে যেভাবে অন্যায় অত্যাচারকে জায়েজ করার প্রবণতা চলছে, আমি এটার বিরুদ্ধ আচরণ করি, আমি সব কিছু মনে রাখব। এই স্ট্যাটাস, এইটি লেখাটা লিখেছেন, আগেই বলছি, নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মেয়ে, সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা ঢাকার জীবিত গেরিলা মুক্তিযোদ্ধা। আপনার কি মনে হয় যে এই যারা আন্দোলনে শরিক হয়েছে এদের মধ্যে ছাত্রলীগ নেই, মুক্তিযোদ্ধার সন্তান নেই? 3 থেকে 5 জন হিন্দু ছাত্র শহীদ হয়েছে, তাদের সবাইকে আপনি বলছেন বিএনপি, জামাত, রাজাকার, পেইড এজেন্ট, দুষ্কৃতকারী।
নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মেয়ে দুষ্কৃতকারী হবে, এটি নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর মেয়ে সহ্য করবেন? রেসিডেন্সিয়াল স্কুলের যে বাচ্চাটি মারা গেছে তার সহপাঠীরা, পুরো রেসিডেন্সিয়াল স্কুলের শিক্ষার্থীরা এটি সহ্য করবেন? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা নিহত হয়েছে তারা সহ্য করবে? নর্দার্ন বিশ্ববিদ্যালয়, মানারাত, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা সহ্য করবে? কসম, তারা সহ্য করবে না। একটা সুযোগের অপেক্ষায়, সেই সুযোগটা শেখ হাসিনা নিজে তৈরি করছেন। এই সুযোগটা তিনি মাটি দিয়ে দিতে পারতেন যদি আহত একটা শিক্ষার্থীর পাশে যেয়ে নিঃশর্ত ক্ষমা চাইতেন, আবু সাইদের বাসায় যেয়ে তার মা বাবার পা ছুঁয়ে সালাম করে ক্ষমা চাইতেন যে হ্যাঁ, এটা আমার ভুল, আমার বাহিনী এই ছাত্রকে মেরে ফেলেছে। শেখ হাসিনা করেননি। সুতরাং শেখ হাসিনার পরিণতি শেখ হাসিনা নিজেই ডেকে আনছেন।